এই খাবারের নামটা কী দেওয়া বলো তো একটুখানি কমেন্টে একটু বলে দাও তো, খেতে কিন্তু মারাত্মক লাগবে, অবশ্যই বানিয়ে খেও। বানানোর জন্য দেখো প্রথমে ময়দা নিয়েছি, ময়দা না তেল দিয়ে শুধু জল দিয়ে কিন্তু ভালো করে মেখে নেবে। একদম মেখে নেওয়ার পর এখানে মশলা কী নিয়ে নিয়েছি দেখো না, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, চিনি, নুন, হলুদ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে। আর এখানে কেটে নিয়েছি কিন্তু পেঁয়াজ, রসুন আর হচ্ছে আলু। আলুটা অপশনাল। প্রথমে এখানে তেল দেওয়ার পরে মাংস কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বিস্ফোরণ ফুটবে, ভয় না পেয়ে এর মধ্যে কিন্তু নুন হলুদ দিয়ে একেবারে ভালো করে একদম মানে মাখিয়ে এটাকে একদম মানে ভেজে না এইট্টি পার্সেন্ট ভাজবে, এইট্টি পার্সেন্ট বেশি ভাজবে না, তাহলে কিন্তু ছাবড়া হয়ে যাবে একদম। এইট্টি পার্সেন্ট ভাজার পরে এখানে দেখো তেল আবার নামিয়ে নেওয়ার পরে তেলের মধ্যে কিন্তু আলু, রসুন আর পেঁয়াজটা দেওয়ার পরে হালকা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দেওয়ার পরে যা যা মশলা ছিল একদম উপর করে ঢেলে দিয়ে একদম ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে মাংসগুলো আর আলুগুলো আবার দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু ভালো করে দেখছো নাড়াচাড়া করে নিয়েছি, একদম ভেজে নিয়েছি। তারপরে দেখো এখন ডিম ফাটিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে ময়দা লেচি কেটে একদম ভালো করে বেলে নিয়ে এখানে কিন্তু ভালো করে কোটিং করে মাংসের ভেতরে কোটিং করার পর এখানে হালকা তেলে ভেজে নেবো। আর এখানে কিন্তু কোটিং করার সময় দেখবে কোনো জায়গায় ফেটে না যায়। তারপর ডিম ব্রাশ করে এখানে কিন্তু নামিয়ে নিলে কিন্তু একদম ভালোভাবে একদম জিনিসটা তৈরি হয়ে যাবে, খেতে কিন্তু মারাত্মক হয়। তোমরা যেতে যেতে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না।